জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী, জয় জয় শিব শম্ভুর জয়, জয় গুরুদেবের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা কালীর কৃপায় আপনারা সবাই সুস্থ সবল আছেন। আমি আশীর্বাদ করছি আপনারাও সুখে ও শান্তিতে থাকুন। গুরুদেব আপনাদের মঙ্গল রাখুন, মা কালী আপনাদের সহায় হোক। তবে আজ আমি একটা মন্ত্র আপনাদের সামনে উন্মুক্ত করছি, সেটা হলো একটি দেহবন্ধন মন্ত্র। দেহবন্ধন মন্ত্র আগেও দিয়েছি, এখনও দেওয়ারও বাকি আছে। কখন কোন মন্ত্র কখন কোন সময় যে কাজে খাটিবে তাহা বলা যাইবে না। এই মন্ত্রটি শুধু কয়েক জোড়া কথা, বেশি কথা নয়। কিন্তু বেশি কথা না হইলেও কার্যকরী ক্ষমতা অনেক। যখন আপনারা বিপদে পড়িয়া গিয়েছেন, যখন আপনাদের বিপদ সম্মুখে আসিয়াছে, কেউ কোনো চালানপত্র আপনার উপর করিতেছে, কেউ কখন কোন মন্ত্র দ্বারা আপনাকে অ্যাটাক করিবে বা আপনার উপরে চালানা করিবে তাহা আপনারা বুঝিতে পারিলেও তখন কিছু করিতে পারিবেন না। এই উদ্দেশ্যে এই মন্ত্রটি আমি আজ আপনাদের আপনাদের সামনে উন্মুক্ত করিলাম। কেননা যারা আমার চ্যানেলে মন্ত্র শিখিতেছেন, শিক্ষা শিক্ষা করিতে ইচ্ছুক, তাহাদের এই মন্ত্রটি অবশ্যই প্রয়োজন পড়িবে। যখন আপনারা রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতেছেন, তাহা আপনার শরীর বন্ধ করা আছে, আপনার শরীর বন্ধ করা থাকা সত্ত্বেও আপনাকে জাদুটনা করে সে কাটিয়ে ফেলিল, সঙ্গে সঙ্গে আপনার আসলে বান্ধা কাটিয়ে ফেলিল, তখন আপনি কি করিবেন? তখন দু তিনটি চারটি যদি দেহবন্ধন মন্ত্র আপনার জানা না থাকে তাহলে আপনি কি করিবেন? তখন আপনি বিপদে পড়িবেন। এই বিপদ যখন যাতে না হয়, আপনাদের না আসে, এই উদ্দেশ্যেই আপনাদের এই মন্ত্রটি আমি আজ পোস্ট করতেছি। যদি আপনারা কেউ নতুন হইয়া থাকেন তাহলে সাবস্ক্রাইব করিয়া বেল অন করিয়া রাখিবেন, যাহা আমি ভিডিও পোস্ট করি করা মাত্রই যেন আপনাদের সঙ্গে আপনাদের মোবাইলে পৌঁছায় যায়। ভিডিওটি লাইক করিবেন এবং শেয়ার দিবেন। কেননা শেয়ার করার একটাই কারণ হচ্ছে, যদি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি এইরকম বিপদের সম্মুখীন হয়, তাহলে তাহারা দেহবন্ধনা করি অবশ্যই কোনো এক অজাবদ্ধর কাছে যাইয়া শরীর ঠিক করিতে পারিবে, জাদুটোনা বান হইতে সে মুক্তি পাইবে। সে যদি মন্ত্র নাও শিক্ষা করিয়া থাকে তাহলে এই মন্ত্রটি দ্বারা সে মুক্তি পাইয়া যাইতে পারে। তবে মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি সামান্য কথা। ধর কালী শিব জটা, চতুর্দিকে বন্দনা করিয়া কপালে দিলাম ফোঁটা। মন্ত্রটি সামান্য। ধর কালী শিব জটা, চতুর্দিকে বন্দনা করিয়া কপালে দিলাম ফোঁটা। সঙ্গে সঙ্গে যখন আপনার বিপদ আসিয়াছে বুঝিতে পারিবেন, আপনার সব মন্ত্রতন্ত্র সব কেউ কাটিয়া নষ্ট করিয়া দিল, জিন চালান করিয়া দিল, পরিচালন করিয়া দিল, তখন আপনি কোথায় কি করে বাঁচিবেন? তখন সঙ্গে সঙ্গে আপনি মাটি তুলুন, হাত দ্বারা মাটি তুলুন। মাটি তুলিয়া শুধু মন্ত্রটি তিনবার পড়েন। তিনবার পড়িয়া তিনটি ফুঁক দিয়া এইভাবে আপনি একটি কপালে ফোঁটা দিন। আপনাকে কেউ ক্ষতি করিতে পারিবে না। আর চালানপত্র যাহা কিছু করুক না করুক তাহা কাটিয়া যাইবে। এই করার পর আপনি রাস্তা হইতে পায়ের তলা হইতে মাটি তুলুন, তুলিয়া খাগি অমর খাগির জয় খাগি মা বসুমতী এই মন্ত্রটা দেয়া আছে, এটা দিয়ে তিনবার পাঠ করিয়া আপনি ছুঁইয়া মারুন বা হাত দিয়ে। যে মন্ত্র চালনা করেছে, যে আপনার ক্ষতি করেছে, তাহার উপর যাই পড়িবে, সে বুঝুক, সে বুঝিবে। এই চালান যে চালান করিবে তাহার কাছে ঘুরিয়া তাহার উপরই চলিয়া যাইবে। আপনারা পরীক্ষা করিয়া আমাকে কমন করুন। মন্ত্র শক্তি ছোট হইল মন্ত্র, বড় হইল মন্ত্র। এই জন্য আপনাদের বলছি, আপনারা যতগুলি দেহ বন্দনার মন্ত্র শিখিতে পারিবেন ততই আপনাদের মঙ্গল। নিজের শরীরকে নিজে বন্ধ করিয়া রাখিতে পারিলে, সঙ্গে সঙ্গে বন্ধ করিতে পারিলে আপনাদের কেউ কোনো ক্ষতি, কেউ কোনো কিছু করিতে পারিবে না। তবে যাহা হোক, আপনাদের বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন, কেউ যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, কেউ যদি মন্ত্র শক্তির দ্বারা রোজি রোজি রোজগার ইনকাম করিতে চান, তাহলে আমার এই চ্যানেল আপনারা জয়েন করিতে পারেন। আমি আপনাদের পূর্ণ শিক্ষা দিয়ে দেব, পূর্ণভাবে আপনারা শিখতে পারিবেন। কেননা দুই একটি মন্ত্র শিখিয়া কবিরাজদের সঙ্গে লড়িয়ে আপনারা পারিবেন না। আগে কথা ছিল মন্ত্র শিখো সাপের, ভাত খাও বাপের। তাই আপনাদের বলছি, আপনারা যদি মন্ত্র শিখিতে চান তবে ভালো করিয়া শিখিয়াবেন, যার কাছ থেকে শিখুন। গুরু দেবের মন্ত্র শিখিবেন, গুরুর দেওয়া মন্ত্র আপনারা শিখিবেন, তাহলে আপনাদের মঙ্গল হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় জয় শিব শম্ভু, জয় জয়।